আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। পাকিস্তানি জমজমের আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এগুলো সবগুলো রেডি থাকবে, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে?
হলুদ ডিসকাউন্ট ওই যে
ভিডিওতে খুচরা মূল্য বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে, এগুলো সবগুলো আজকে অফারে পেয়ে যাবেন।
এটা না
তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, শুরুতেই দেখাবো জমজম, একদম রেডি জমজম হাইনেকের উপরে। এখানে কিন্তু হচ্ছে বাটন করা, এটা স্লিভসের পোর্শন, এটা হচ্ছে প্যানেলটা কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে, এটা হচ্ছে প্যান কার্ড, ঠিক আছে? আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150 টাকা অনলি।
1150 টাকা অনলি।
কালার একটা করি, আচ্ছা আচ্ছা, মানে একুরেট সাইজটা দিচ্ছেন তাই তো?
আমাদেরটা কিন্তু জি জি থাকবে, কাপড় কোয়ালিটি পার্থক্য আছে। জি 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 পার্থক্য আছে।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু হাতায় হচ্ছে রিং ডিজাইন করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো 5 হাতের নামাজ ওড়না হবে। প্রাইস কত থাকবে?
1150 টাকা,
আচ্ছা, এই যে দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এখানে কিন্তু এক্সট্রা ইয়োক করা। ভিউয়ার্স, ডিজাইন কালারগুলো জাস্ট দেখেন, নিচে লেচর করা, ওড়নাগুলো পাক্কা 5 হাতের নামাজ ওড়না। প্রাইস থাকবে 1150 করে।
1150 টাকা।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? আর এটার এই ডিজাইনটা দেখেন, এটার আরও দুইটা কালার ছিল তাই না?
জি
আপনারা দেখতে চাইলে কিন্তু কল করলে ভিডিও কলে দেখাতে পারবে। তো যারা হোলসেল নিতে চান তাদের জন্য দামটা আরও কমে যাবে। ওনাগুলো কটন, 1150 টাকা, ঠিক আছে?
1150 টাকা,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু স্লিভসে লেস ওয়ার্ক করা। এটা প্যানেলটা পিওর কটন, একদম পিওর কটনের জমজম। প্রাইস থাকবে 1150।
1150 টাকা,
বডি হবে 38 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, একদম মেরুন কালার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150 টাকা, একদম ধামাকা অফার প্রাইস।
1150,
এইটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। ওকে, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এটাও 1150 টাকা।
1150।
এগুলো হোলসেল নিলে তো আরও কমবে তাই তো?
জি
আচ্ছা, এগুলো সব খুচরা মূল্য 1150 করে, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে। এগুলো রং কষের গ্যারান্টি দিচ্ছেন?
100%।
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150 টাকা।
1150,
একদম পাকা সাইজগুলো পেয়ে যাবেন 36 থেকে 46 বডি পর্যন্ত। এটা ভি গলার ভিতরে দেখতে পাচ্ছেন, ভি গলা বাট ব্যান্ড কলার, ঠিক আছে? প্রাইস থাকবে, এটাও থাকবে 1150 টাকা।
1150,
এগুলো জমজম তো একটা করেই কালার আছে। তো আমরা জমজমগুলো আগে শেষ করব, তারপর দুই একটা বুটিক্স দেখাবো। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, কালার প্রিন্টগুলো, ওড়নাটা বেশি সুন্দর, একদম মাল্টি কালার। প্রাইস থাকবে 1150 টাকা, লুটপাট অফার প্রাইস, ঠিক আছে?
1150,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, হাতায় লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1150 টাকা।
1150,
এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে? এটা হবে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে 1150।
1150।
এগুলো fixed and final price, retail price. যারা হোলসেল নেবেন দামটা আরও কমবে। এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে শুধুমাত্র 150 টাকা, ঠিক আছে? প্রাইস থাকবে 1150।
1150।
আচ্ছা, জমজমের আরও কিছু কালেকশন আছে, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা সেম প্রিন্ট, এইটা হচ্ছে ওড়নাটা 5 হাতের, প্রাইস থাকবে 1150।
সেম কালারের প্রিন্ট কিন্তু, প্যান্টটা সেম কালার। 1150।
আচ্ছা, টার্সেল জমজম দেখাবো ভিউয়ার্স, এটা সম্পূর্ণ টার্সেল করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর কটন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট, প্রাইস থাকবে 1150 টাকা।
1150।
কালার একটাই।
জি
আচ্ছা, এগুলো কিন্তু একটা করেই কালার। আচ্ছা, এরপর জয়পুরি একটা ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ঘাড়েরা।
জি 750।
আচ্ছা, প্রাইস কত থাকবে? মানে 750 ঘাড়ারা থ্রি পিস।
জি।
ওকে, 750 টাকায় ঘাড়ারা থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে গ্রাউন্ড থ্রি পিস, তাই না?
গাউন 2 piece 750।
2 piece, price কত? এটাও 750 টাকা, ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে। আচ্ছা, খুব সুন্দর একটা কুর্তি টু পিস দেখাবো, প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 550 টাকা।
550। কালার আছে টোটাল 4টা।
জি
আচ্ছা, টোটাল 4টা কালার দেখতে পাচ্ছে। এটা কিন্তু দুই পাশে দুইটা পকেট আছে, পকেট আমরা কাজ করা, প্রাইস সেম।
জি
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র 550 টাকা।
550।
আচ্ছা, এটার ভিতর এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম 550।
550।
আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে 550।
550।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।